আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের ভুনার সবচেয়ে সহজ রেসিপি। তো চলেন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সব মিক্স করা একটি মাংস নিয়েছি। এখন এটাকে আমি একটু ম্যারিনেট করে নিব প্রথমেই। আর গোস্তগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে কাটা হয়েছে, মিডিয়াম করে, ছোটও না বড়ও না। তো প্রথমে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আমি এভাবে মিহি কুচি করে কেটে নিয়েছি। রসুন বাটা দিব এক টেবিল চামচ, আদা বাটা দিব এক টেবিল চামচ, লবণ দিব আমি স্বাদ মতো, মরিচের গুঁড়া দিব দুই চা চামচ, ঝাল যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী দেবেন, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়া দেড় চা চামচ আর গরুর মাংসের মশলা এক চা চামচ, ছয় সাতটার মতো আস্ত এলাচ, দশ বারোটার মতো লং, তিন চার টুকরা দারচিনি এবং তিনটা তেজপাতা গরম মশলার মধ্যে দিলাম। আর তেল দিয়ে দিব এখানে আমি হাফ কাপ সয়াবিন তেল। তো এখন খুব ভালোভাবে এই মশলাগুলো গরুর মাংসের সাথে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে যাতে মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আমার মাখানো হয়ে গেছে। আর এটাকে একদমই ম্যারিনেট করে রাখার দরকার নেই, এটা আমি সাথে সাথেই প্যানে দিয়ে দিচ্ছি। প্যানে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এরই মধ্যে দেখতে পাচ্ছেন যথেষ্ট পানি উঠেছে। আজকে আমি গরুর মাংস ভুনায় কোনো পানি ইউজ করব না, আমি মিডিয়াম টু স্লো আঁচে রান্না করব। আর এই যে এখন আমি একটু নেড়ে দিচ্ছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একদম সেদ্ধ হওয়ার পর ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন মাছ মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে, তেলটা একদম উপরে চলে এসেছে, তেল আর মশলা, আর এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই যে আমার গরুর মাংস ভুনা রেডি। এটাকে আমি আর জ্বালাবো না। আর আমি এটা পুরোটাই স্লো টু মিডিয়াম আঁচে রান্না করেছি। আর এই হচ্ছে আমার গরুর মাংসের ফাইনাল লুক। আশা করছি আজকের রেসিপিটি সবারই অনেক ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।